কেউ ভাইজান, কি হয়েছে? ভালো আছেন নাকি ভাইজান?
ভাই মনটা ভালো না।
মাগার কি হয়েছে, মন ভালো নাকি আবার?
আরে ভাই চিন্তা করতেছি কিডনি কুটি বেচে একটা আইফোন কিনবো।
ধরো মিয়া রাখেন মিয়া, আইফোন আপনি 64 কিনবেন কেলা? আমরা মিয়া মাগার নতুন যে একটা ফোন দিতেছি আমাদের কেমন 40 প্রো, মাগার এই ফোনে তো আপনি আইফোনের 64 সব জিনিস পাইতেছেন।
মন কি ভাই? আচ্ছা নি
আরে ভাই হ ভাই, লাখ টাকা ফোন পাইতেছেন মাত্র আপনি ৫,৫০০ টাকার ভিতরে।
কেমনে কি ভাই?
এমনি ভাই সবকিছু আপনি দেখেন মিয়া, আমরা এই ফোন আমরা যেটা দিতেছি ভাই, আপনি এই ফোনে পাইতেছেন, এই যেটা লাল বাটন দেখছেন, এই লাল বাটন দিয়ে মনে করেন মাগার আপনি কক্সবাজার গেছেন ঘুরতে বন্ধু হতে দিয়া, এখন আপনি যেতেছেন মিয়া একটা ছবি তুলবেন লাভ দিয়া, বাট এই লাল বাটনে আপনি দুইটা চাপ দিবেন আর ধরে রাখবেন, বা আপনি মনে করেন হাওয়া করতেছেন ভাই।
হ্যাঁ কোন কি আচ্ছা নি ভাই?
আর হাঁচা মানে জব্বর হাঁচা, শুধু এইটাই না, দেখেন আরো কিছু সিস্টেম আপনি দেখাই। আপনি ভাই মনে করেন কক্সবাজার গিয়ে ছবি তুলতে গেছেন, আগার আপনি পিছনে অনেকে দাঁড়ায় আছে ভাই, ঠিক আছে?
হুম হুম আর কি আছে? হুম হুম
এই দেখেন আমাদের ফোনে পাইতেছেন এই ইরেজার, আপনি যখন আপনার ছবিটা পিছনে কেউ থাকবো, আপনি খালি এই ইরেজার দিবেন, দেখবেন আপনার ছবির পিছনে সব ভ্যানিশ হয়ে গেছে আপনি ছাড়া।
হুম কোন কি ভাই আসলেও?
আসলে সব সত্য, শুধু এইটাই না, দেখেন ভাই আর কিছু সিস্টেম আছে ভাই, দেখাই ভাই, আর সিস্টেম আছে দেখেন।
দেখি ভাই আর কি আছে।
আপনারা মনে করেন বন্ধু বান্ধব মিলা ভাই একটা সেলফি গ্রুপ তুলতেছেন, অনেকে দেখা গেছে ঘুমিয়ে গেছে গা ভাই, বুঝছেন তো?
হুম হুম
দেখেন আমাদের ফোনে পাইতেছেন আপনি এই পারফেক্ট পেজ।
হ্যাঁ
আপনি যখন মনে করেন মাগার আপনি এই পারফেক্ট পেজের ছবি তুলবেন, আপনি যে বন্ধু ঘুমিয়ে গেছে গা সে মনে করেন চাই থাকবো, কিন্তু এইটা না হাঁচা মানি মিয়া।
আচ্ছা নি
দেখেন তারপর আরেকটা জিনিস পাইতেছেন, আরো আছে ভাই, দেখেন খালি দেখাই।
আর কি আছে?
এরপরে দেখেন আপনি আমাদের কেমন 40 প্রোতে পাইতেছেন এই শার্পেন প্লাস ভাই।
হুম হুম
আপনারা অনেক সময় ভাই রাত্রে বেলা মনে করেন মাগার আপনি ছবি তুলতে গেছেন, তো আপনার ছবি আলোতে দেখা যাচ্ছে চলে গেছে গা।
হুম হুম
আপনি যখন আপনি আমাদের এই সামনে যাইবেন ভাই, তখন দেখা গেছে আপনার ছবিটা একদম পানির মতো ফকফকা ক্লিয়ার হবে ভাই।
কোন কি ভাই? আচ্ছা তো ভাই কয় লাখ টাকা দাম এটা?
আর আরে হাঁচা না মানে দেখেন আরেকটা জিনিস দেখাই ভাই, এই ফোনটা আপনি পাইতেছেন মাগার আপনি আমাদের ২৮,০০০ টাকায়, আর আপনি কিস্তিতে নিলে এই ফোনটা পাইতেছেন মাত্র ৫,৫০০ টাকায় ভাই।
কোন কি ভাই এত কিছু 28,000 টাকা? আয় হ্যাঁ ভাই, তাহলে আমার এখনই দিয়ে দেন ফোনটা।
আরে ভাই শুধু এখন খালি দিব আপনারে, আপনাদের কিছু ডকুমেন্ট লাগবে নাকি ভাই?
কি কি লাগবে ভাই?
কিছু ডকুমেন্ট মধ্যে ভাই আপনি এনআইডি কার্ড লাগবে ভাই, তারপর দেখা যাচ্ছে আপনি নমিনি এনআইডি কার্ড লাগবে, আপনি কি বিকাশ অ্যাকাউন্ট আছে?
আছে? হ্যাঁ ভাই আছে, খুবই আছে।
আরে বিকাশ অ্যাকাউন্ট থাকলে আপনি বিকাশ অ্যাকাউন্ট দিয়া, অথবা মনে করেন আপনি ব্যাংক অ্যাকাউন্ট আপনি কিস্তিতে এই ফোনটা নিতে পারবেন ভাই।
কোন কি ভাই তোর লাগান?
আরে কিস্তি লাগার মানে ঠিক আছে, আপনি আমাকে লোকেশন কেমন নেবেন এটা জানেন না ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই বলেন একটু লোকেশনটা বলেন, সহজ উপায়টা বলেন।
আরে ভাই আমাদের লোকেশন রয়েছে আপনি চিটাগাং রোডের আইসা যে করে জিজ্ঞাসা করবেন কাশ্যপ মার্কেটের, কাশ্যপ মার্কেটের চারতলা মার্কেট আসবেন।
হ্যাঁ
আমাদের দোকানের নাম হচ্ছে ইমন টেলিকম। ভাই দোকানটা দেখান তো একটু ভাই, দোকানটা একটু ভিডিও করে দেখেন তো।
হ্যাঁ আপনার দোকানটা কিন্তু সুন্দর আছে।
আমাদের দোকানটা হচ্ছে ইমন টেলিকম ভাই, দোকান নাম্বার হচ্ছে 13, ঠিক আছে?
হ্যাঁ ভাই
ইমন টেলিকম যে করে জিজ্ঞাসা করে চলবো, বাট আপনি আসবেন আর নিবেন, আর কিছু আপনার লাগবে না ভাই।
আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে ফোনটা দিয়ে দেন আমারে।
এখন আর আপনি কি ব্যস্ত হইব?
না ভাই তাহলে ধন্যবাদ ভাই, আমার ফোনটা এখনই দিয়ে দেন।
আপনি খুশি ভাই? আচ্ছা আপনি ডকুমেন্ট গুলো বাইক নিয়ে তাড়াতাড়ি যান ভাই, তাড়াতাড়ি যান।
আচ্ছা ঠিক আছে ভাই। আচ্ছা।